সাধু নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ। বেশ্যার লাশ হবে না দাফন, এটা সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ। দাফন কাফন হবে না এখন, সবে করে ফোঁস ফোঁস। বেশ্যা তো ছিল খাস মাল, তোদের রাতের রানী। দিনের বেলায় ভুরু কোচকাও, মরিলে দাও না পানি। সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা। মুখোশ তোদের খুলবে অচিরেই, আসবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে। দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না কো লাজে। চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ। সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উদ্দাম নাচ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকো ভাবি। সুযোগ পেলেই প্রস্তাব দাও, আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্র দেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ। মরা লাশের সুযোগ পেয়ে কাঠ মোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েবে রসুল ফতোয়া জারিয়া কয়, পতিতা নারীর জানাজা করব এই এলাকায় নয়।